আচ্ছা এরপরে তিনি তার জীবনের সবচেয়ে আবু তালেবের সাথে নবী সালামের জীবনের গুরুত্বপূর্ণ একটি ঘটনা হল বাহিরার ঘটনা বাহিরা আর মানে একজন খ্রিস্টান পাদ্রী ছিলেন বাহিরা শাম দেশে শাম একজন প্রখ্যাত খ্রিস্টান পাদ্রী তার নাম জিরজিস তিনি পরিচিত ছিলেন বাহিরা নাম তো আবু তালেব যখন ব্যবসার উদ্দেশ্যে সেরিয়া যাবেন নবী সালাম চাচাকে বললেন চাচা আমিও আপনার সাথে যেতে চাই তো চাচা রাজি হলেন যে নিয়ে যায় যেহেতু বাতিজার মধ্যে বরকত মোবারক ব্যবসা বাণিজ্যে নিলেও আমার বরকত দেখা দিবে চাচা বললেন চলো আমাদের সাথে নবী সাল্লাম যেতে লাগলেন তো ওই বাহিরার যেই গির্জা ওই গির্জার পার্শ্ববর্তী এলাকায় যতবার ওই আরবের ব্যবসায়ীরা যায় ওখানেই তারা কিছু বিশ্রাম নেয় ওখানেই একটা আপনার মুসাফের খানার মতো আছে পানি আছে খাওয়া দাওয়া আছে ওখানে তারা বিশ্রাম করে আসা যাওয়ার পথে ওইটাকে তারা একটা বিশ্রামের স্থান হিসাবে নির্ধারণ করে তো জীবনে এতবার আবতালে বেড়া আরবের ব্যবসায়ীরা এই রাস্তায় আসছে আর গেছে বাহিরা কোনোদিন তাদের সাথে কথাও বলে নাই জিজ্ঞাসাও বলে নাই কিচ্ছু করে নাই এখন আল্লাহ রসুল সাল্লু সাল্লামকে নিয়ে যখন রওনা দিয়েছে তখন এখানে ওনারা বিরতি দিলেন বিরতি দেওয়ার পরে এবার বাহিরা তাদেরকে ডাকলেন বাহিরে আসছেন আসে বললেন যে আপনারা আমাদের গির্জায় আজকে খাওয়া দাওয়া করবেন আপনাদের দাওয়াত দাওয়াত দিছে এরা তো অবাক হয়ে গেছে কিন্তু জীবনে এতবার আসা যাওয়া করে কোনোদিন দাওয়াতবে না আজকে আমাদেরকে দাওয়াত দিয়েছে আচ্ছা তো সবাই দাওয়াতে গেছে দাওয়া তো ছোট মানুষ দশ বারো বছর বয়স বেশি বয়স না সবাই বললো যে তুমি এখানে এগুলো পাহারা দাও আমাদের মাল সামানা তারপরে ওট আছে জিনিসপত্র আছে এগুলো পাহারা দাও আমরা একটু দাওয়াত খাইয়ে আসি আচ্ছা নবী সাল্লাহ সাল্লাম পাহারা দিচ্ছেন এখন ওনারা দাওয়া গেছেন যাওয়ার পরেই বাহিরা প্রথমেই বলতেছে যে আপনাদের সাথে তো আরো একজন মেহমান আছে ওনাকে দেখতেছি না কেন তারা বললো উনি তো ছোট মানুষ আমরা ওনাকে নিয়ে আসেন ওই মেহমানকে আপনারা নিয়ে আসেন নিয়ে আসলো আল্লাহ রসুল সাল্লা নিয়ে আসার পরে এখন বাহিরা আবুত আলেকে জিজ্ঞাসা করলো যে এই ছেলেটা আপনার কি হয় বলে যে আমার ছেলে আবু তালে বলতেছে কি আমার ছেলে বাহিরা কয়েক আপনি মিথ্যা কথা বলছেন এটা ছেলে না তা কিরে আমার ছেলে না এ কয় আমি মিথ্যা কথা বলছি বলে যে না ঠিক বলছেন আমার ছেলে না তো এ আমার বাইয়ের ছেলে তো বললো যে না আমি জানি আমার তথ্য অনুযায়ী পূর্বেকার আসমানি সকল কিতাবের তথ্য অনুযায়ী এই ছেলের জন্মের আগে তার বাবা মারা যাবে সুতরাং এই এই বাবা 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 থাকার কথা না আপনি আপনি কেমনে নাই আচ্ছা এখন তো এর আশ্চর্য হয়ে গেছে কি রে এইগুলো বাহিরে জানে কেমনে কয় এই সেলের বাবা নাই প্রথম কথা এই সেলের বাবা আচ্ছা আল্লাহ রসুলকে বাহিরা ডাকলো যে এদিকে আসো আমি তোমার সাথে একটু কথা বলতে চাই নবী সরসলামকে একটু ভিতরে নিয়ে গেলেন এদের থেকে আলাদা করে নিয়ে গেলেন নিয়ে যা বললেন আচ্ছা বলো দেখি তোমাকে আমি লাত উজ্জার কসব করে বলতেছি তুমি আমাকে এই বিষয়ে আমি কিছু প্রশ্ন করব আমাকে উত্তর দিবে আল্লাহ রসুল বললেন আমার সামনে আপনি আর দ্বিতীয়বার লাত আর উজ্জার নাম নিবেন না আমি পৃথিবীতে সবচাইতে বেশি ঘৃণা করি অপছন্দ করি লাত আর উজ্জাকে আচ্ছা এবারে তো আরো ভালো করে তথ্য প্রমাণ পাই গেছে এবার নবী সাল্লামের থেকে সহ সাদের সামনে আরবের এই ব্যবসায়ীদের সামনে আসলেন এসে মেহমানদারি করতেছেন আর বাহিরা আবু তালেবকে লক্ষ্য করে বলতেছেন আপনারা এ ছেলেকে চিনেন বলে যে চিনি তো আমাদের বাতিজা আমাদের ছেলে এইভাবে চিনি বলে যে না হাজা সাইদুল আলমিন হাজা ৰাসউল রাব্বেল আলামিন হাজা ইয়াবাল্লাহু রহমাদ আল্লু আল আমিন সহানন্দ ব বাহিৰত তিনটা কথা বলছে হাজা ছাইয়দুল আল এই ছেলে তো হলেও সমগ্র আলমের চাইদ আলমের নেতা সোভানন্দ হাজা ৰাসউল রাব্বেল আল আমিন উনি তো রব্দুল আলমিন এ হাজা যাبعুহু আল্লাহু রাহমাতাল লিল আলামিন তাকে তো আল্লাহ রাব্বুল আলামিন রাহমাতুল লিল আলামিন বানিয়ে দুনিয়ায় পাঠাইছেন সুবহানাল্লাহ বাহিরা এই 10 12 বছর বয়সে ঘোষণা দিয়ে দিছে যে উনি রাসূলু রাব্বিল আলামিন রাহমাতুল লিল আলামিন সাইয়দুল আলামিন সুবহানাল্লাহ এখন এরা সবাই শুনে অবাক হয়ে গেছে এবার জিজ্ঞাসা করল আচ্ছা আপনি জানলেন কেমনে এই যে কথাগুলো আপনি আমাদেরকে বললেন উনি যে আল্লাহ রসুল উনি যে আল আমিন এগুলো আপনি জানলেন কেমনে তখন বাহিরা বললেন আমি আপনারা যখন আসতেছিলেন অনেক দূর থেকে আমি প্রত্যক্ষ করতেছিলাম আপনাদের এই কাফেলাকে আমি দেখতে পেয়েছি এই ছেলে যেখান দিয়ে যাচ্ছে সেখান দিয়ে ম্যাকবালা তাকে ছায়া দিচ্ছে সুহার কোনো কোনো করোনা আসছে সে পরীক্ষা করার জন্য ওই নবী যখন এরা এখানে রেখে গেছিলেন আপনার মাল পাহারা দেওয়ার জন্য তখন নবী সাল্লা সাল্লামের উপরে একটা ম্যাগ দাঁড়ানো ছিল তখন আবু তালেবকে বলছিল দেখেন আমি ছেলেকে যেদিকে টাকবো সে ম্যাগটা সেদিকে চলে যাবে নবী সাল্লাম যেদিকে যান ওই ম্যাগটা সেদিকে চলে যায় তো বললো যে আমি অনেক দূর থেকে লক্ষ্য করতেছি যে এই ছেলে যেদিকে যাচ্ছে মেঘটা সেদিকে দিকে যাচ্ছে যিনি রাসুল হবেন তাকে মেঘবালা ছায়া দিবেন এটা আমাদের দুই এই ছেলে যেখান দিয়ে যাচ্ছে আমি দেখতে পেলাম সকল পাথর সকল গাছ তাকে নুয়ে নুয়ে তাকে চেষ্টা করতেছে তাকে সম্মান জানাচ্ছে এটা আল্লাহর নবী ছাড়া আর কাউকে গাছ আর ফাথর এই কাজ করে না এরপরে আমি তার ভিতরে খতমে নবত মোহরে নববত নববতের মোহর তার ভিতরে আমি দেখতে পাইছি সোহানালা নবতার মোহরটা কী নবের মোহরটা হইল একটা গোস্তের টুকরা ছোট্ট একটা গোস্তের টুকরা এটা কবুতরের ডিমের মতো কবুতরের ডিম যে পরিমাণ এই পরিমাণ এটার ওপরে চুল চুল ছিল চুল দিয়ে মানে গোড়া ছিল আর এটা ছিল বাম কাদের মধ্যে বাম কাদের মধ্যে এই মোহরে নবত খা তাম নবৌা খত্ম নবুয়টা ছিল বাম পাশের কাদের উপরে ছিল এবং এই খতম এই মোহরে নবত খা তাম্যবৌ যেটা এটা সব আসমানিক কিতাবে বলা আছে যে এই মোহাম্মদ সালামের এই নবুয়তের আংটি নবুগতের মোহর থাকবে খত খা থাকবে বাহিরা বললেন তার ভিতরে এই নবুয়তের মোহর আছে সোহান এই লক্ষণগুলো দেখে আমি চিনতে পেরেছি যে উনি হলেন আল আমিন আলমিন আল্লাহ এরপরে ওনাদেরকে খাওয়াইলেন একবার সর্বোচ্চ মেহমানদারি করছেন বাহিরা মেহমানদারি করে কিছু উপহারও দিছেন কিছু তেল আপনার জৈতন্য তেল উপহার দিছেন আরো কিছু কিছু জিনিস উপহার দিছেন দিয়ে বললেন যে আবু তালেব আমি আপনার কাছে বিশেষভাবে অনুরোধ করতেছি আপনি আর এক কদমও সামনের দিকে যাবেন না আপনার এই বাতিজাকে নিয়ে কারণ আপনি সামনের দিকে গেলেই ইহুদি আলেমেরা তাকে চিনে ফেলবে আমি তো খ্রিস্টান আলেম আমি যেমন চিনে ফেলছি সকল ইহুদি আলেমেরা তাকে চিনে ফেলবে চেনে ফেললে তাকে মেরে ফেলবে এই জন্য আপনি আর তাকে নিয়ে সামনের দিকে যাবেন না তাকে পুনরায় আবার আর মক্কা মোক্কার ফেরত পাঠিয়ে যান তখন আবু তাহলে আর ভয়ে আল্লাহ রসুলসালামকে সামনের দিকে নেন নাই একজন গোলামের সাথে মক্কার একজন গোলামের সাথে একাকিও পাঠান নাই মক্কার একজন গোলামের সাথে আবার মক্কা মক্কামকায় ফেরত পাঠিয়ে দেন তাহলে এই গুরুত্বপূর্ণ ঘটনাটা আবু তালেবের সামনে এবং ওই মক্কা মক্কার বিশিষ্ট ব্যবসায়ী যারা তাদের সামনে বাহিরা এই ঘটনাটা বলছে প্রকাশ করছে সুহান আল্লাহ আচ্ছা এরপরে নবী সাল্লা সাল্লাম চলে আসলেন নবী সালামের এই মোহর নবুয়তের যে মোহরটা এই মোহরটা আরও অনেক সাহাবি দেখছেন অনেক সাহাবাই কেরাম নবী সালামের এই মোহর দেখেছেন এবং এই মোহরের মধ্যে চুম্বন দিয়েছেন অনেক সাহাবি এই আপনার খাতাম নবৌ মোহরে নবৌতের উপরে আপনার চুমো দিয়েছেন সাহেব ইবনে ইয়াজিদ রাদি আল্লাহ বলেন আমি একবার আমার খালার সাথে আল্লাহ রসুল সালামের কাছে গেলাম যাওয়ার পরে আল্লাহ আমার খালা বললেন হে আল্লাহ রসুল সাল আমার বোনের এই ছেলেটা বাঘিনাটা অসুস্থ আপনি একটু তার জন্য দোয়া করে দেন তখন আল্লাহ রসুল সালাম আমার মাথা মাছা করলেন আমার জন্য বরকতের দোয়া করলেন এরপরে অজু করলেন অজু করার পরে আমি নবীর পানি যেগুলা ছিল সেগুলা থেকে আমি ওজুর পানি পান করলাম পান করার পরে আমি নবী সালামের পিছনে দাঁড়িয়েছিলাম তখন তো ইলা খাত আমি নবুয়া বাই হে আমি তখন নবী সাল্লাহসাল্লামের কাদের মধ্যে নবুয়ের মোহর দেখতে পেলাম সোহান আল্লাহ তাহলে এই সাহাবি সাহেব রাতি আল্লাহ তিনি দেখেছেন তারপরে জাবের ইবনে সামুরা রাদি আল্লাহ বলেন সহি মুসলিমের হাদিস ওই হাদিসটা সাহেব ইবনে ইয়াজিদের হাদিসটা সহি আল বখারিতে এসেছে মুসলিমে এসেছে জাবের বিন সামুরা রাদি আল্লাহ তালু বলেন রাই তো খা ফি জহরে রাসুল্লাহি সাল্লাহ সাল্লাম আমি রাসুল্লাহ সাল্লামের পিঠে ওই নবুয়তের মোহর আমি দেখেছি কান্নাহু বাইদাতু হামামিন যেন এটা একটা কবুতরের ডিম এরকম আমি দেখেছি সোহান তাহলে এই বাহিরার সাথে একটি গুরুত্বপূর্ণ ঘটনা